আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Math Education Home-এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি নবম ও দশম শ্রেণীর ত্রিকোণমিতিক 9.2 নিয়ে আজকে তোমাদের সামনে আমি আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে করব যে বিষয় নিয়ে সেটা হচ্ছে তোমাদের আজকে সূত্র প্রয়োগটাই যে মানটা সাইন থিটা কস থিটার যে মানগুলো মনে রাখার একটু টেকনিক, সেই টেকনিকটা শিখিয়ে দেব। আর হচ্ছে আজকে হলো যে তোমাদের মূল বইতে 60টি নৈবিত্তিক আছে, ওই 60টি নৈবিত্তিক একেবারে সহজ নিয়মে তোমাদের সলিউশন দিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এখানে হচ্ছে আমাদের এখানে অনুপাত আছে কি, এই যে এই মানগুলো মনে রাখার একটা টেকনিক হচ্ছে তোমাদের কিন্তু 1 থেকে 2 মিনিট 3 মিনিট তোমরা পড়াশোনা করলেই এই মানগুলো মনে রাখা সম্ভব। আজকে কিভাবে তোমরা এই মানগুলো মনে রাখবে সেই টিপসগুলো আমি তোমাদের আজকে তুলে ধরবো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এখানে আছে অনুপাত, অনুপাত সমান আছে কি, অনুপাত 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রি, তারপর হচ্ছে 90 ডিগ্রি। এই যে চারটা কয়টা পাঁচটা মান দেওয়া আছে, এই পাঁচটা মান তোমরা কিভাবে মনে রাখবে সেই কৌশলটা আজকে তোমাদের একেবারেই সহজ করে শিখিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে তোমরা দেখবা, তাহলে তোমাদের এই 9.2 কোনো সমস্যা থাকবে না। আসল হলো যে এই যে এইগুলা যদি তোমরা মনে রাখতে পারো, এই যে তোমাদের মানগুলা যদি মনে রাখতে পারো, তাহলে এই অধ্যায়ের অঙ্ক একেবারেই সহজ নিয়মে করা যায়। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা একটা জিনিস খেয়াল করবা, এই মান মনে রাখার টেকনিক হচ্ছে তোমরা জানো এইটা মনে রাখবা হলো যে সাইনের সাথে কসের সম্পর্ক। এখানে তোমরা মান রাখার কৌশলটা মনে রাখবা যে সাইনের সাথে কার সম্পর্ক, কসের সম্পর্ক, সাইনের সাথে কসের সম্পর্ক, সেকের সাথে কোসেকের সম্পর্ক, টেনের সাথে কটের সম্পর্ক। এখন এটা কিভাবে সম্পর্ক হইলো সেটা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাইন থিটা সমান এখানে আছে কি 0 ডিগ্রির মান হচ্ছে 0, তারপর হচ্ছে 30 ডিগ্রির মান হচ্ছে 1/2, তারপর 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, তারপর হচ্ছে 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, তারপর হচ্ছে 90 ডিগ্রির মান হচ্ছে 1। এখন তোমরা কি করবা দেখো, এইটা তোমরা যদি সাইন ডিগ্রি মানে সাইন থিটার মানটা যদি তোমরা মনে রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের কস থিটার মান আর মনে রাখার প্রয়োজন নাই। এই কস থিটার মানটা কিন্তু তোমরা ইজিলি মনে রাখতে পারবা। সেটা কিভাবে দেখো, সরি, এখানে 60 ডিগ্রির মানটা যেভাবে মনে রাখবা, যেমন তোমরা 60 ডিগ্রি 0 ডিগ্রির মান হচ্ছে 0, আর 45 ডিগ্রির মান সাইনেও যা কসেও তা। এটা মনে রাখবা যে সাইনে 45 ডিগ্রির মান যা, কসেও 45 ডিগ্রির মান তা, আবার সেকও 45 ডিগ্রির মান যা, আবার কোসেকও হলো যা 45 ডিগ্রির মান হচ্ছে তা। এখন দেখো কিভাবে বুঝবা, এই যে 60 ডিগ্রি যদি তোমরা মুখস্থ করো বা মনে রাখো যে 1/2, 30 ডিগ্রির মান হচ্ছে 1/2, 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, তারপরে 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, আর 90 ডিগ্রির মান হচ্ছে 1। এখন তোমরা এটা লেখার কৌশলটা হচ্ছে তোমরা কস হলো যে এইটা উল্টা, তোমাদের যা সম্পর্ক কি করবে, এটা উল্টাইয়া কাজ করবে। যেমন 60 ডিগ্রি সাইন এই যে 90 ডিগ্রির মান যদি 1 হয়, তাহলে কসের 0 ডিগ্রির মান হবে 1। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইভাবে মনে রাখবা, যেমন এইটার উল্টা সাইন ডিগ্রিতে যে সাইন থিটা যে মানটা হবে ওইটার উল্টা হবে হলো যে কস থিটার মান, ওইটার উল্টা হবে কি কস থিটার মান। দেখো তোমরা তাহলে কস থিটার 0 ডিগ্রির মান হচ্ছে 1, তারপর হচ্ছে 30 ডিগ্রির মান, তাহলে এইটার পর হচ্ছে 90 ডিগ্রির মান পরে হচ্ছে 1, তারপর হচ্ছে 60 ডিগ্রির মান হচ্ছে কি √3/2। তাহলে এইটা তোমরা লিখবা কি ওয়ানের পর হচ্ছে এখানে লিখবা √3/2। এটা হচ্ছে মনে রাখার কৌশল। তোমরা এইটা যদি মনে রাখো, এটারে শুধু ঘুরাই দিলেই তোমাদের কিন্তু আনসারটা আসবে। তারপরে দেখো, তারপরে সিরিয়ালে কি আসে দেখো, তারপরে সিরিয়ালে আসে 45 ডিগ্রির মান কত 1/√2। তুমি এখানে কি দিবা 1/√2 দিয়ে দিবে, 1/√2, ঠিক আছে, 1/√2 দিলে। তারপরে তোমার আছে কত 30 ডিগ্রি, 30 ডিগ্রির মান কত, 30 ডিগ্রির মান হচ্ছে 1/2। তুমি এখানে সিরিয়াল আকারে দিবা কি 1/2, ঠিক আছে। তারপরে তোমার এখানে আছে কি 0 ডিগ্রির মান হচ্ছে 0, তাহলে 90 ডিগ্রির মান হচ্ছে এটা 0। তা দেখো তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা বুঝছো কিনা? এটা হচ্ছে যে তোমরা যদি সাইন থিটার মানটা মনে রাখতে পারো, একটু কষ্ট করতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু কষ্ট করতে হবে। সেই কষ্টটা হচ্ছে 2 থেকে 3 মিনিট যদি তোমরা সাইন থিটা, সেক থিটা আর ট্যান থিটার মানটা একটু মনে রাখতে পারো, তাহলে কিন্তু তোমরা ইজিলি এই মানগুলা সহজভাবে মনে রাখতে পারবা। তাহলে তোমরা কি করবা, সাইন থিটার মান যদি একেবারে উল্টাই দিবা, সাইন থিটার সাথে ধরবা কস থিটার সম্পর্ক, তাই সেটা হবে কি সাইন থিটার মান যদি 90 ডিগ্রি মান হয় 1, তাহলে 30 ডিগ্রি মান হবে 1। তার মানে কি তুমি এইটা দিবা এই সাইড থেকে ঘুরে এই সাইডে লিখে দিলে হবে। দেখো আবার সেক থিটা, সেক থিটার মান আছে কি দেখো, প্রথম আছে কি অসংজ্ঞায়িত, তাহলে এটা আছে 90 ডিগ্রি সমান অসংজ্ঞায়িত, তাহলে তোমার এইটা কোসেক থিটা হবে যে 0 ডিগ্রি সমান অসংজ্ঞায়িত। দেখো খালি ঘুরাই দিলে হয়ে যায় অসংজ্ঞায়িত, এখানে দিবা কি অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িত দিবা, ঠিক আছে, এটা অসংজ্ঞায়িত আসলো। তারপরে কি করবা তোমাদের, তারপর কোসেক থিটার মান আছে 60 ডিগ্রির মান আছে কি সেক থিটার 2, তাহলে তোমার এখানে হবে কি এটার পরে হবে কি এটার মান হবে 2, 30 ডিগ্রির মান হবে 2। আবার তুমি দেখো সেক থিটার মান হচ্ছে √2, তাহলে তোমার এই যে ধারাবাহিক আকার এই দিক থেকে আসছো, তাহলে তোমার এইখানে কি এইটাও হচ্ছে তোমার রুট, এখানেও √2 বসবে। তাহলে কিভাবে বসলো, যেমন এইটা বলছে অসংজ্ঞায়িত, তারপর বলছে 60 ডিগ্রির মান বলছে 2, তারপর দিলাম 2, তারপর হচ্ছে 45 ডিগ্রির মান √2, আবার দিলাম সিরিয়ালে √2, আবার হচ্ছে যে 30 ডিগ্রির মান কত 2 √3, তাহলে তুমি এখানে হবে কি 2 √3, এটা হবে 2 √3। তারপরে তোমার আছে কি 0 ডিগ্রির মান 1, তাহলে 90 ডিগ্রির মান হবে 1। একেবারে তুমি কি করবা, খালি উল্টাই দিলেই তোমাদের কিন্তু সূত্র লেখা মনে রাখা একেবারেই সহজ। প্রিয় শিক্ষার্থী কিন্তু এই কৌশলটা তোমরা অবলম্বন করবা, আর কোনো কৌশলের দিক খেয়াল করলে কিন্তু তোমরা এই সূত্রগুলা বা এই মানগুলো মনে রাখতে পারবে না। এইভাবে যদি মনে রাখো তাহলে সহজ হবে। তোমরা কি করবা, সাইন থিটা, সেক থিটা আর হচ্ছে ট্যান থিটা, এই তিনটার মান যদি মনে রাখো তাহলে সবকটা লেখা সম্ভব। তাহলে মনে রাখবা কি ট্যান থিটার মান আছে কি 90 ডিগ্রির মান আছে অসংজ্ঞায়িত, 90 ডিগ্রির মান আছে অসংজ্ঞায়িত, তাহলে এটা হবে কি 0 ডিগ্রির মান হবে অসংজ্ঞায়িত। এখানে লিখবো কি আমি অসংজ্ঞায়িত, একেবারে সহজ নিয়মে অসংজ্ঞায়িত, এটা হচ্ছে অসংজ্ঞায়িত, ঠিক আছে, অসংজ্ঞায়িত। তারপরে দেখো এই যে এটা খেয়াল করো অসংজ্ঞায়িত। তারপরে এখানে কি tan theta, tan থিটার মান আছে কি এখানে আছে 60 ডিগ্রি মান আছে √3। তাহলে প্রথম অসংজ্ঞায়িত লিখলাম এইখানে, তারপরে আছে √3, তার √3 এখানে সিরিয়ালে দিবা, এখানে √3 হয়ে যাবে। তারপরে তোমার এখানে আছে কি ধারাবাহিক আকার আসে 1, তাহলে তুমি এখানে বসবে 1। তারপরে তোমার আসে কি এটার পরে আসে কি 1/√3, তাহলে তুমি এখানে 1/√3 বসিয়ে দাও, ঠিক আছে। তারপরে এখানে আছে 0, তাহলে এখানে তুমি 0 দিয়ে দাও। তার মানে এইটাই হচ্ছে তোমাদের একেবারে সহজ নিয়ম এবং টেকনিক আকারে শেখা নিয়ম। প্লিজ ভাইয়ারা তোমরা একটু, ভাইয়ারা আপুরা তোমরা যারা ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই সাইন থিটা আর হচ্ছে সেক থিটা আর ট্যান থিটা তিনটার মানটা মনে রাখো, তাহলে তোমাদের ছয়টার মান ইজিলি মনে রাখা সম্ভব। এটুকু মনে রাখা কিন্তু একেবারে কোনো কষ্টের কিছু না বা অনেক অনেক কঠিন কিছু না, ঠিক আছে। আসো এখন আমি তোমাদের মূল বইয়ের 7 থেকে 1 থেকে 60টি এমসিকিউ আছে, এমসিকিউগুলো আমি তোমাদের সমাধান করে দেবো। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমি খাতায় তুলে রাখছি। দেখো এখানে বলছে কি, তাহলে এটা আমি একটু সমাধান করার জন্য একটু পেজ নেই। দেখো তাহলে এখানে বলছে, দেখো একটু ঠিক করে নেই। দেখো এখানে ত্রিকোণমিতিক 9.2 খেয়াল করো, এখানে বলছে cos theta সমান 1/2 হলে, cos theta সমান 1/2 হলে cot theta এর মান কোনটি? তাহলে তোমাদের এখানে চারটি অপশন দেওয়া আছে। এখানে কয়টি অপশন দেওয়া আছে? চারটি অপশন দেওয়া আছে। সেটা হচ্ছে যে এখন দেখো এটা আমি করে দিই, তাহলে তোমাদের কি আছে এখানে লিখবো আমি cos theta, এক নম্বর প্রশ্নের সমাধান লিখবো কি cos theta, তারপরে লিখবো হচ্ছে যে সমান আছে কি 1/2, চাইছে কি cot theta এর মান কোনটি। তাহলে যদি আমরা এইটা করি, একটু খেয়াল করো, তোমরা একটা কথা মনে রাখবা, চাইছে কি থিটার মান, এখানে cot থিটার মান রাখছে, তাহলে আমাদের এই cos কোনো কায়দা এখানে রাখা যাবে না, cos যেভাবে সম্ভব হোক আমাদের cosটা সরাইতে হবে। সেটা হচ্ছে কি cosটা সরাবো কিভাবে, দেখো এইখানে আমরা লিখবো cos theta, আর এইখানে হচ্ছে আমরা দিব কি, এইখানে একটা cos দিয়ে দিব। cos দেওয়ার পরে 1 বাই cos 1/2 মান কত খেয়াল করো, এই যে cos 1/2 মান হচ্ছে এখানে দেওয়া আছে, দাও cos 1/2 মান হচ্ছে হলো যে 60 ডিগ্রি। এই যে cos 1/2 মান হচ্ছে কি কত 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লিখবো বলো তো, এখানে লিখবো আমরা 60 ডিগ্রি লিখবো, 60 ডিগ্রি। তাহলে এই কসের সাথে এই কসের সাথে এই কস বাদ দিয়ে দাও, কসের সাথে কস বাদ দিলে থাকে কি দেখো তো, থাকে হলো যে থিটা সমান 60 ডিগ্রি, থিটা সমান 60 ডিগ্রি। এখন চাইছে কি, চাইছে যে কট থিটা এর মান কত, তাহলে কট থিটা এখানে আনি আমরা, কট থিটাটা আনি, কট থিটা, ঠিক আছে। কট থিটা যদি এখানে আনি তাহলে সমান এখানে আমাদের কট থিটা সমান এখানে কি থিটার মান কত, কট থিটার মান হচ্ছে এইখানে কট দিলাম, আর এখানে হচ্ছে যে 60 ডিগ্রি, এখানে 60 ডিগ্রি দিলাম। তাহলে কট থিটা 60 ডিগ্রির মান কত? আমরা কট থিটা 60 ডিগ্রির মান হচ্ছে জানি কি, কোনটা দেখো তো, এখানে আছে কোনটা, এখানে আছে এই যে কট, আর এইখানে হচ্ছে যে 60 ডিগ্রির মান হচ্ছে হলো যে 1/√3। দেখছো এই যে লাস্টেরটা, ওই যে 1/60 ডিগ্রির মান হচ্ছে 1/√3 কটের মান। তাহলে আমরা এটার মান হবে কি বলো তো, এটা সমান আমরা লিখতে পারি হলো যে 1/√3 এটা। তাহলে এটার উত্তরটা কত নাম্বারে দেখো তো, এটার উত্তর হচ্ছে হলো যে তোমাদের উত্তরটা হচ্ছে কত, এই যে এটার উত্তর হচ্ছে ক নাম্বার। তাহলে আমাদের উত্তরটা হবে কি ক নাম্বার হবে সমাধান। আশা করি বুঝতে পারছো। আসো এখন আমি খ নম্বর প্রশ্নের সমাধান দিই। দেখো 2 নম্বর অঙ্কের সমাধান দেব। দেখো এখানে 2 নম্বরে বলছে cos square theta minus sine square theta সমান 1/3 হলে cos 4 theta minus sine 4 theta এর মান কত? আচ্ছা আসো, এখানে চাইছে কি sine 4 theta minus cos 4 theta আর সাইন 4 থিটার মান চাইছে। তাহলে আমরা যদি এখানে করি, দেখো এখানে করি cos 4, আচ্ছা এইখানে করি cos 4, তারপর হচ্ছে cos 4 theta, cos 4 theta না, cos 4 theta আর হচ্ছে মাইনাস মাইনাস হচ্ছে কি sine 4 theta minus sine 4 theta. তাহলে এইটার আমরা কি করতে পারি দেখো, এইটারে হচ্ছে যে আমরা করতে পারি হচ্ছে তোমার এটারে ভাঙ্গাই, আমরা ভাঙ্গাবো। তাহলে ভাঙ্গাবো কি দেখো cos square theta আর এটার উপর যদি হোল স্কোয়ার দিয়ে দিই তাহলে আমাদের হয় কি দেখো তো, এটার উপর হোল স্কোয়ার দিয়ে দিলে আমাদের এইটা হয় 2 দুগুণে 4, তার মানে কি এটা ভাঙ্গাই না হলো। তারপর এইটারও আবার আমরা ভাঙ্গাইবো এ সাইন স্কোয়ার থিটা, তারপর হচ্ছে এটার উপর স্কোয়ার দিয়ে দিলাম। তাহলে এটার মান কত দেখো তো, এটার মান হচ্ছে তোমার এটা A square minus B square একটা সূত্র নিতে পারি। তাই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি বলো তো, cos square theta A plus B into A minus B, নাকি এ প্লাস বি ইন্টু এটা হচ্ছে নেব কি A minus B, cos square theta minus sine square theta এটা। তাহলে এখন cos square plus sine square থিটার মান কত, cos square plus এখানে বলছে কি, এখানে বলছে তাহলে cos square minus sine স্কোয়ারের মান হচ্ছে 1 বাই কত √3, 1/√3। তাহলে তোমাদের এইখানে দেখো cos square minus sine square সমান হচ্ছে 1/√3। তাহলে এখানে রইল কি cos আর প্লাস সাইন স্কোয়ার। দেখো এখানে তাহলে কি করবো আমরা একটু খেয়াল করো, এখানে হচ্ছে হলো যে cos square plus sine square মান হচ্ছে 1, আমরা জানি 1। তাহলে গুণ দাও, এখানে cos square minus sine স্কোয়ারের মান কত আছে দেখো তো, এই যে 1/3, cos square minus sine স্কোয়ারের মান হচ্ছে 1/3। তাহলে আমরা এখানে কি দিতে পারি বলো তো, এখানে দিতে পারি হচ্ছে 1/3 3, 1/3 দিতে পারি নাকি, 1/3 দিতে পারি। তাহলে এটার মান কি, তাহলে আমরা এটা সমান হচ্ছে ওয়ান দিয়ে ওয়ান গুণ করলে ওয়ান হয় আর নিচে হয় থ্রি, তাহলে এটার উত্তর হচ্ছে 1/3। দেখো তো এটা 1/3 কোথায় উত্তরটা, এটা 1/3 কোথায় উত্তরটা, এই যে এটার উত্তর হচ্ছে 1/3, এই যে খ নম্বর প্রশ্নের উত্তর 1/3। আচ্ছা এখন দেখো আমরা 3 নম্বর প্রশ্নের সমাধান। 3 নম্বর প্রশ্নতে কি বলছে, বলছে কট থিটা, কট থিটা আর হলো যে ব্র্যাকেটের ভিতরে আছে কট আর থিটা মাইনাস 30 ডিগ্রি সমান 1/√3 হলে সাইন থিটার মান কত। আচ্ছা সাইন থিটার মান কত এটা আমরা যদি বের করি, এখানে আছে কি, আছে হলো যে কট আর হচ্ছে থিটা মাইনাস 30 ডিগ্রি আছে 30 ডিগ্রি, আর এখানে আছে কি, এইখানে আছে হলো যে সমান 1/√2। একটু দেখো এটা হচ্ছে হলো যে আছে কি 1/√3, এখানে আছে কি সমান 1/√3। এখন শিক্ষার্থীবৃন্দ এইখানে মনে রাখবা যে তোমাদের যেভাবে সম্ভব এইখানে তোমরা এই কটটারে উঠাইতে হবে। কিভাবে করবা তোমরা, এই কটটারে যেভাবে সম্ভব তোমাদের কটটা এখান থেকে সরাইতে হবে। তাহলে এখানে দেই বা এখানে দিলাম কট, হ্যাঁ, তারপর এখানে দিলাম থিটা মাইনাস 30 ডিগ্রি, 30 ডিগ্রি সমান এখানে দেব কি কট, কট এখানে আছে কি 1/√3, 1/√3। তাহলে এখানে আমরা লিখতে পারি কি এই কটের সাথে কট, দেখো কট, তাহলে থিটা মাইনাস 30 ডিগ্রি সমান এখানে লিখতে পারি কি কট, কট 1/3-এর মান কত, দেখো এই যে এখানে আমি দেখাই, এখানে আছে cot 1/3, cot 1/√3, sorry এখানে কট 1/√3, √3, তাই 1 বাই কট 1/√3-এর মান কত, কট 1/√3-এর মান হচ্ছে 60 ডিগ্রি, এখানে হচ্ছে যে 60 ডিগ্রি। দেখো এখানে হচ্ছে কি কট 1/√3-এর মান হচ্ছে 60 ডিগ্রি, এখানে 60 ডিগ্রি দিলাম। এখন তোমাদের এখানে আছে কি, এখানে আছে এই যে তোমার এখানে আছে কট, তাহলে কটের সাথে এই কট কাইটা দিলাম, তাহলে তোমার এখানে থাকে কি থিটা মাইনাস, এখানে আমরা একসাথে লিখি থিটা সমান 60 ডিগ্রি, আর হচ্ছে এটা আছে মাইনাসের এই সাইডে গেলে হয় প্লাস 30 ডিগ্রি। তাহলে তোমার হয় কত এখানে থিটা সমান কত, থিটা সমান হচ্ছে 90 ডিগ্রি। দেখো এখানে হচ্ছে 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি যদি হয় থিটার মান, থিটার মান যদি 90 ডিগ্রি হয় দেখো, তাহলে 90 ডিগ্রি, একটু ওয়েট করো দেখাই, 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি হলে সাইন থিটার মান কত খেয়াল করো। তাহলে সাইন থিটার মান কত এখানে চাইছে হলো যে তোমাদের অঙ্কতে চাইছে হলো যে কি, এই যে সাইন থিটার মান কত, সাইন থিটার মান কত। তাহলে এইখানে এইটা করে দিই, দেখো সাইন থিটার মান হলে এই সাইন থিটা, থিটার পরিবর্তে কত 90 ডিগ্রি। তাহলে আমরা জানি কি সাইন থিটার 90 ডিগ্রির মান হচ্ছে কত 1, এটার মান হচ্ছে সাইন থিটা 90 ডিগ্রির মান হচ্ছে 1। তাই এটার ভিতরে উত্তর কোনটা হবে, এটার ভিতরে উত্তর হবে গ নাম্বার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ 3 নাম্বার প্রশ্নের সমাধানও তোমরা বুঝতে পারছো। আসো এখন আমি 4 নাম্বার অঙ্কের সমাধান দেব। দেখো 4 নাম্বারে কি বলছে, 4 নাম্বারে বলছে হলো tan 3a সমান √3, এ এর মান কত। শিক্ষার্থীবৃন্দ দেখো এখন যদি এরকম বলে, এখন যদি বলে যে টেন কি বলছে, টেন ব্র্যাকেটের ভিতরে আছে 3a সমান √3 হলে এর মান কত, তাহলে আমরা লিখি এখানে দেখো লিখি যে কি লিখবো, টেন a হচ্ছে 3a সমান হচ্ছে √3। এটা যদি হয় তাহলে আমরা এখান থেকে যেভাবে সম্ভব আমাদের টেন সরাইতে হবে, রাখতে হবে কি, রাখতে হবে এ। তাহলে এখানে আমরা দিলাম টেন এ, ব্র্যাকেটের ভিতরে আছে 3a, আর এইখানে দিব হলো যে টেন √3। তাহলে টেন রুট থ্রির মান কত, টেন রুট থ্রির মান হচ্ছে হলো যে আমরা কত জানি, এইখানে আমরা এইটার সাথে এইটা কাইটা দিব, তাহলে এখানে থাকে কি 3a সমান টেন রুট থ্রির মান কত বলো তো, এইখানে আছে আমাদের টেন রুট থ্রির মান হচ্ছে হলো যে 60 ডিগ্রি, টেন রুট থ্রির মান কত 60 ডিগ্রি, এখানে আমরা লিখতে পারি 60 ডিগ্রি। তাই 60 ডিগ্রি লেখার পরে এখানে কি করব, এখানে আছে আমাদের রেখে দেবো এ, আর এটা আছে গুণ অবস্থা, গুণ থাকলে অপর সাইডে গেলে হয়ে যায় ভাগ, এটা মনে রাখবা। তাহলে কি 60 60 আর নিচে হচ্ছে যে 3, তাই 3 কুড়ি কত, 3 কুড়ি 60, তাহলে এটা এর মান হচ্ছে কত, এর মান হচ্ছে 20 ডিগ্রি। এখন তোমরা কাজ করো, দেখো এখানে চাইছে কি, এখানে চাচ্ছে হইলো যে এর মান কত, তাহলে এর মান যদি চায় তাই এর মান 20 ডিগ্রি, এর মান তো পাইলাম, তাহলে আমাদের এই যে এর মানটা পাইলাম, এর মান কত, এর মান হচ্ছে 20 ডিগ্রি। তাই এটার উত্তরটা কোথায় দেখো 4 নম্বরের সমাধান হচ্ছে এটা, এর মান হচ্ছে 20 ডিগ্রি, এখানে 20 ডিগ্রি বুঝিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা 5 নম্বর অঙ্কের সমাধান দেব। দেখো প্রিয় শিক্ষার্থী 5 নম্বর একেবারে সহজ অঙ্ক, দেখো 5 নম্বর বুঝিয়ে দিতেছি। 5 নম্বর হচ্ছে এখানে বলছে কি, এখানে বলছে জিরো থিটা, ঠিক আছে, জিরো থিটা লেস দ্যান সমান থিটা আর হচ্ছে লেস দ্যান সমান 90 ডিগ্রি, এর জন্য সাইন থিটার সর্বোচ্চ মান কত? তাহলে সাইন থিটার যদি সর্বোচ্চ মান হয় তাহলে আমরা থিটার পরিবর্তে কি বসাবো 90 ডিগ্রি। তাহলে এইখানে আমি একটু করে দিই, দেখো সাইন থিটা যদি চাই দেখো তাহলে সাইন, এখানে সাইন থিটা, হ্যাঁ সাইন থিটা, থিটার পরিবর্তে হচ্ছে আমরা লিখব 90 ডিগ্রি। তাহলে আমার এটার মান কি? সাইন থিটা 90 ডিগ্রির মান হচ্ছে 1। আমরা জানি কি সাইন থিটা 90 ডিগ্রির মান হচ্ছে 1। তাহলে এটা হচ্ছে, এটার উত্তর হবে এই 1।